ওম akhandasamhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী Swarupananda Paramhansadeva এর উপদেশ বাণী। শ্রী শ্রী Babamoni বলিলেন, তোমার শাস্ত্রই বলছে ধর্মের মূল হচ্ছে বেদ, বেদের মূল হচ্ছে গায়ত্রী, আর গায়ত্রীর মূল হচ্ছে প্রণব। ধর্মের শ্রেষ্ঠত্বের পরিচয় হবে কি তলোয়ারের ধার দিয়ে, কামানের গোলার উষ্ণতা দিয়ে, নাকি লাঠির ওজন দিয়ে? কোন ধর্ম কেমন মানুষ সৃষ্টি করছে তা দিয়েই হবে ধর্মের শ্রেষ্ঠত্ব আর নিকৃষ্টত্বের বিচার। বীজের শ্রেষ্ঠত্বের প্রমাণ হবে তার ফলকে দিয়ে। যিনি শিব তিনি পার্বতী, যিনি পূজ্য তিনি পূজক। আমি তোমাদের নিত্যসঙ্গী হইবার জন্য তপস্যা করিয়াছি। আমি পৃথিবীতে নূতন ইতিহাস সৃষ্টি করিতে আসিয়াছি। গতানুগতিকতা আমার পন্থা নহে। আমি আমার পূজা চাহি না, এই কথাটা বিশ্বাস রাখিও। আমি যাহার পূজা চাহি, তোমরা তাহারই পূজক হও। তুমি যখন সৎকার্যে দান করিবে, তখন আমি তোমাকে দীর্ঘজীবী হইবার জন্য আশীর্বাদ করিব। তুমি যখন অজ্ঞানকে জ্ঞান দান বিতরণ করিবে, তখন আমি তোমার অমরত্ব প্রার্থনা করিব। কিন্তু তুমি যখন সমবেত উপাসনায় আসিয়া যোগদান করিবে, তখন আমি তোমাকে মাথায় লইয়া নাচিব। যারা কর্মকে নিয়ে পড়ে আছে, তাদের ক্ষেত্রে কি হয়? কর্ম হচ্ছে বস্তুর আপেক্ষিক স্থান পরিবর্তন, এটা কখনোই চরম নয়। যারা কর্ম করছে তারা দেশ কাল পাত্রের প্রতিভূর মধ্যেই তা করছে, কিন্তু পরম পুরুষ দেশ কাল পাত্রের বাইরে, তাই কর্মের মাধ্যমেও কেউ তাকে পেতে পারে না। তাহলে কারা তাকে পেতে পারে?
ভক্তরা বলে, এটা খুব সহজ ব্যাপার। তারা বলে, হে পরমপিতা, আমি তোমারই সৃষ্টি, আমি তোমার, আমার এই শরীররূপী যন্ত্র তোমার জন্য, তুমি যেমনই চাও তেমনভাবে এক কাজে লাগিয়ে নাও। পরম পুরুষের কি কোনো অভাব আছে? আমি আবার বলছি, পরম পুরুষের দুটি ত্রুটি আছে। কাউকে ঘৃণা করতে পারেন না, আর তিনি দ্বিতীয় পরম পুরুষ সৃষ্টি করতে পারেন না। কিন্তু তার তো নাম, যশ, অর্থ ইত্যাদির অভাবও থাকতে পারে না। যেহেতু সব কিছু তার মনের ভিতরে, তাই বিশ্বের সমস্ত সম্পদের অধীশ্বরও তিনি, তাই তার তো কোনো অভাব নেই। কত স্থানে কতজন অখণ্ড সমাজের নেতৃত্ব করিতেছে, কিন্তু তাহার গৃহ ও সংসারে খণ্ডভাব, কুপ্রথা, কুসংস্কার, মানসিক দুর্বলতাজনিত লক্ষ্যহীনতা এবং কিংকর্তব্য বিমূঢ়তা রাজত্ব করিতেছে। এই ক্ষেত্রে ইহাদের নেতৃত্ব মিথ্যা হইয়া যাইতেছে, কৃতিত্ব ব্যর্থ। নেতা অনুগত সর্বসাধারণকে যদি নিজ জীবনের দৃষ্টান্ত দ্বারা অনুপ্রাণিত করিতে না পারেন, তবে নেতা নাম ধারণ করা বিড়ম্বনা মাত্র। পিতা পুত্রতে যদি উচ্চাকাঙ্ক্ষার উজ্জীবনা এবং উন্নতি মুখিনী প্রেরণা নিজ আনুষ্ঠানিক আচরণের মধ্য দিয়া না দিতে পারেন, তবে তিনি জগতের লোকসংখ্যাই বৃদ্ধি করিলেন, পিতা হইলেন না। উপাসনার ভিতর দিয়াই জীবনের শান্তি আসিবে এবং সর্বাধিক ক্ষয় ক্ষতি, অভাব ও অপূর্ণতার পূরণ ঘটিবে। মনকে দশ দিকে ছুটাছুটি করিতে না দিয়া শিশুর নির্ভর নিয়া ভগবানের নামের কোলে আশ্রয় নিতে দাও। মাতৃঅঙ্কে আশ্রয় নিয়াও চিরনিশ্চিত হইবার উপায় নাই, কেননা মাতার জড়দেহ মৃত্যুর অধীন। কিন্তু নাম অবিনশ্বর, শাশ্বত ও সনাতন বস্তু। নামের আশ্রয় নিলে চিরনিশ্চিত হওয়া যায়। পবিত্র নয়নে সকল সময়ে ওঙ্কারের প্রতিচ্ছবি দর্শন করবে আর মনে মনে ভাববে, এইটি হচ্ছে আমার প্রাণ প্রিয়তমের মধুরতম নাম। বারংবার এরূপ করতে করতে নামের প্রতি প্রাণের গভীর প্রীতি আসবে, নামে অতীব তীব্র রুচি জাগ্রত হবে। জানবে এই কাজই তোমার জীবনে সবচেয়ে সুখকর কাজ। উপাসনার ভিতর দিয়াই জীবনে শান্তি আসিবে এবং সর্বার্থিক ক্ষয়, ক্ষতি, অভাব ও অপূর্ণতার পূরণ ঘটিবে। ভুলিবার অতীতের গ্লানি ভুলিবার জন্য যত প্রকারের বহির্মুখ চেষ্টা জগতে প্রচলিত আছে, ভগবত উপাসনা শক্তি তাহাদের সবগুলির সম্মিলিত শক্তি অপেক্ষাও অধিক। মনকে দশ দিকে ছুটাছুটি করিতে না দিয়া শিশু নির্ভর নিয়া ভগবানের নামের কূলে আশ্রয় নিতে দাও। মাতৃঅঙ্কে আশ্রয় নিয়াও চিরনিশ্চিত হইবার উপায় নাই, কেননা মাতার জড়দেহ মৃত্যুর অধীন, কিন্তু নাম অবিনশ্বর, শাশ্বত ও সনাতন বস্তু। নামের আশ্রয় নিলে চিরনিশ্চিত হওয়া যায়। আমি অনন্ত কোটি কল্পকাল নানারূপে নানা দেহে আবির্ভূত হইয়া আমারই জন্য উন্মাদ হইয়াছিলাম। কখনো রাম হইয়া, কখনো কৃষ্ণ হইয়া, কখনো বুদ্ধ হইয়া, কখনো শঙ্কর হইয়া, কখনো গৌরাঙ্গ হইয়া আমি আমাকে ভজনা করিবার জন্য পাগল হইয়া ছুটিয়া গিয়াছিলাম। কিন্তু ছুটার ভিতরে যে পরম সুখ আছে, তাহাকে পুনঃ পুনঃ আস্বাদন করিবার জন্য আমি আমাকে সম্পূর্ণরূপে পাইয়াও আবার বিরহ দুঃখে জ্বলিয়া মরিবার জন্য কাতর ও কাঙ্গাল হইয়াছি। আমি তোমাদিগকে আজ একথা তার স্বরে ঘোষণা করিয়া শুনাইতে চাহি যে তোমাদের কর্তব্য নিজ নিজ জীবনে ঈশ্বর উপাসনাকে সর্বাগ্রে প্রতিষ্ঠিত করিয়া তৎপর অন্য কর্তব্যের দাবি পূরণের দিকে অগ্রসর হওয়া। তোমাদের কর্তব্য হরিওম কীর্তনে পল্লীনগর পথ প্রান্তর আপ্লাবিত করিয়া নামের বন্যায় দেশ ভাসাইয়া দেওয়া। তোমাদের কর্তব্য সমবেত উপাসনার সুষ্ঠুতম এবং সর্বাঙ্গ সুন্দর অনুষ্ঠানের সারা মানবে মানবে প্রকৃত মিত্রতার বন্ধন দৃঢ় করা।